রিহান, এ রিহান, রিহান, তোমার ভাইনা বার্থডে আজকে।
হ্যাঁ তো।
উঠো, জাগাও।
কে উঠো, আজকে না তোমার বার্থডে?
মামুনি, আজকে না আমার বার্থডে, তুমি কি ভুলে গেছো?
না বাবা, তোমার বার্থডে কি মা ভুলতে পারে বলো? এই জন্যই তো দেখো না ক্যামেরাটা অন করে দাঁড়িয়ে আছি তোমার সামনে।
তাহলে কি করবা? আমার গিফট কোথায়? কেক কোথায়?
কেক? কেক তো কাটতে হয় না বাবা, বার্থডের দিনে কেক কাটা ঠিক না।
যাও, আমি ঘুমায় থাকবো, উঠবো না।
আমিও ভাইয়ের সঙ্গে ঘুমায় থাকি।
সারপ্রাইজ না পেয়ে দুই ভাই রাগ করেছে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে শেয়ার করব যে রায়ান বাবুকে কি সারপ্রাইজ দিলাম। দুই ভাই রাগ করে শুয়ে পড়েছে। এখন রাইয়ানের জন্য একটা সারপ্রাইজের ব্যবস্থা করি। রাইয়ান, রিহান,
মামুনি এইটা কি?
এটা কি?
হ্যাঁ, এটা কি
বলো তো, এটার মধ্যে কি থাকতে পারে?
জানি না।
কেক।
কেক? ঠিক আছে, এটা আমরা ওপেন করে দেখবো। দাঁড়াও দাঁড়াও, বসো এখানে বসো, খাটে বসো, আম্মু দেই। হ্যাঁ, টেবিলটা দাও তো রাসেল।
মামুনি, এটার মধ্যে কি আছে?
কি আছে?
তোমরা বলো তো কি আছে?
কেক।
কেক?
নো। অন্য কি থাকতে পারে বলো তো? সেমাই? না।
তাহলে কি?
তাহলে কি?
বিরিয়ানি।
ও রায়ানের বিরিয়ানি পছন্দ তো, এখন মানে বলে, কালকে বলতেছে আমার বার্থডে, তুমি আমার জন্য বিরিয়ানি রান্না করবা। এখন এটার মধ্যে বিরিয়ানি থাকতে পারে? বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তো এটার মধ্যে কি থাকতে পারে।
কেন আমার বার্থডে না, এটা আমার পুডিং।
আমার
যা তুই ঘুমা।
আল্লাহ, রায়ান ছোট ভাই না, দাও উঠো, আসো রিহান, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। ছোট ভাইয়ের সাথে এমন করতে হয় না, উঠে আসো, ভাইয়াকে বলো, আসতে বলো। আচ্ছা খুলো দেখি, খুলো খুলো, এটার মধ্যে কি আছে দেখা যাক।
ও পুডিং।
হ্যাঁ,
পুডিং। ও পুডিং,
পুডিং।
পুডিং।
কেক।
হ্যাঁ,
কেক।
না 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 না, জেলির মতো,
জেলির মতো পুডিং, ভালো লেগেছে?
দেখো। হ্যাঁ মামুনি, খাবো খাবো কেক।
খাবো খাবো।
কেকের ছুরি আনো।
কেকে ছুরি আনবো, কাটবে?
হ্যাঁ, এটা আমার কেক, এটা আমার কেক।
না, এটা খাওয়ার আগে তো আরেকটা জিনিস খেতে হবে।
কি
মামুনি তোমার জন্য রান্না করেছি মামুনির হাতে, তুমি খাবে না আগে সেটা?
কি
কি রাসেল নিয়ে আসো তো। পায়েস, তোমার স্পেশাল, মামুনির হাতের স্পেশাল পায়েস রান্না করেছি।
এটা পুডিং।
হ্যাঁ, Pudding, yes pudding.
এটা pudding. Cake pudding.
হ্যাঁ আচ্ছা দেখো, এই যে মামুনি, এটা একটু চাপা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, সেমাই। হ্যাঁ, কোন খাইয়ে দিব?
মামনি খাইয়ে দাও।
হ্যাঁ, আগে মামুনি তোমাকে খাইয়ে দিব। বিসমিল্লাহ করবো সকালবেলা উঠে। বিসমিল্লাহ। আসো আসো, তুমি কোনটা খাবে?
এটা খাবো, আমি এটা খাবো।
না, একটু পায়েস খেয়ে নাও। মায়ের হাতে না, মার হাতে খেয়ে খেতে হয় বাবা।
না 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 না,
এত মজা, অনেক মজা।
বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, thank you. দাও, এই তুমি এত সেমাই, আচ্ছা তুমি খেয়ে নাও একটু।
জামাই খাবো।
সেমাই খাবে? হ্যাঁ, রায়ানের হচ্ছে সেমাই পছন্দ। অ্যান্ড রায়ান বলতেছে, আমি কালকে বলতেছিলাম কি রান্না করবো বলো তো, পায়েস না সেমাই? বলছে সেমাই। হ্যাঁ, কিন্তু আমার তো ইচ্ছা হচ্ছে পায়েস। কি পায়েস আজকে পছন্দ হয়েছে? ভালো লেগেছে? ছোট ভাইকে একটু খাইয়ে দাও,
আমি খাবো না, আমি দুটি খাবো না।
রাসেল ভাইকে একটু খাইয়ে দাও।
শেষ করে ফেলছে।
শেষ করে ফেলেছ?
পুডিং খাবো,
Thank you.
Pudding খাবো, আমি পুডিং খাবো।
মামনি পুডিং কাটবো।
পুডিং কাটবে? রাসেল যাও তো নাইফটা নিয়ে আসো।
ভাইয়া ভাইয়া এটা তুমি কি করছো? এটা তো আমাদের কেক।
ও সরি সরি।
আমিও তোমার হাত ধরবো না।
ও ভুলে গেছে। ও দুই ভাই মিলে, তিন ভাই মিলে ধরো, তিন ভাই মিলে ধরো। হ্যাঁ, তিন ভাই মিলে ধরে কেটে ফেলো।
Happy birthday to you.
No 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 no, আমরা হ্যাপি বার্থডে বলবো না, আমরা কিছুই বলবো না। আমরা তো পুডিংটা মামুনি বানিয়েছি তোমাদের জন্য, তোমরা খাবে। কোনো হ্যাপি বার্থডে উপলক্ষে বানাইনি, এমনি বানিয়েছি।
দাও, খাই খাই, দাও খাই।
দাও।
খাওয়া দিব তোমাকে।
আস্তে।
আচ্ছা আগে তোমাকে,
তুমি কি আগে খাবা?
আগে তো আমি খাবো, তোমার বার্থডে না।
না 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 না, আমি তোমাকে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে রায়ান,
আমি আগে খাবো, তোমার বার্থডে না।
না না, হবে না। আমার বার্থডেতে আমি কাউকে কাউকে ইয়া করবো না, তোমাকেই খাইতে হবে আগে।
এটা খাই, এটা খাই।
আচ্ছা ঠিক আছে, ওকে খাইয়ে দাও।
আমার হাতে খাইতে হবে।
আচ্ছা রায়ান, মামুনির কথা শোনো, ভাই খাওয়াতে চাচ্ছে, আগে খেয়ে নাও তুমি। দেখেছেন, মানে তুমি খাইয়ে দাও এখন, ভাইকে একটু খাইয়ে দাও। কি হয়েছে? টেস্টি হয়নি?
আমার টেস্টি লেগেছে।
এই যে দেখেছো, একজনের টেস্টি লেগেছে আর একজনের টেস্টি লাগেনি। কেন?
খাবা?
দাও এখন ভাইয়াকে খাইয়ে দাও। নাও ভাইয়াকে খাইয়ে দাও।
আমি দিব, আমি দিব। মা চুড়ি দাও, চুড়ি দাও,
চুড়ি কি? বন্ধুরা আজকে রায়ানের বার্থডে, তোমরা সবাই রায়ানের জন্য দোয়া করো।
চুড়ি দাও। বন্ধুরা, আমার আজকে ভাইয়ের বার্থডে, তোমরা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করো।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবে? হ্যাঁ, তাহলে তোমাদের হচ্ছে এই যে বন্ধুদেরকে সকাল সকাল একটু মিষ্টি মুখ করিয়ে দাও তো। এই নাও বন্ধুরা, তোমরা একটু সেমাই খাও আর এই যে পুডিং খাও। সবাইকে বলো আল্লাহ হাফেজ বন্ধুরা।
আল্লাহ হাফেজ বন্ধুরা।
আল্লাহ হাফেজ বন্ধুরা। আবার।